হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সকলকেই জানিয়ে স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বড় ঘোষণা করলেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাস থেকে আবারও টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, রাজ্য বাজেটে তো ঘোষণা করা হয়েছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন, যেটা আপনারা এপ্রিল মাস থেকে পেয়েছেন, এপ্রিলেও পেয়েছেন এবং এই মে মাসেও পেয়েছেন। তবে জুন মাসে পেমেন্ট আবারও বাড়িয়ে দিলেন, এই মাত্র জানানো হলো এই খবরটি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ঘোষণাটি কিন্তু করেছেন। তো জুন মাস থেকে আপনাদের দেওয়া হবে আবারও অতিরিক্ত পেমেন্ট। তো কত করে পেমেন্ট বাড়ানো হয়েছে সেটা আপনারা জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য রয়েছে বিশেষ উপহার। অর্থাৎ বন্ধুরা, ইতিমধ্যে রাজ্যে লোকসভার নির্বাচন চলছে, এরই মধ্যে সবার মুখে হাসি ফোটাতে নতুন উপহার সরকারের তরফ থেকে। তার সঙ্গে সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন দুইটি ঘোষণা করা হয়েছে। এই ঘোষণার দ্বারা অনেক মহিলারাই কিন্তু উপকৃত হবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাস থেকে কাদের কাদের পেমেন্ট বেড়ে যাচ্ছে, কি কি উপহার রয়েছে আপনাদের জন্য, কি কি ঘোষণা করা হয়েছে, সেই সমস্ত কিছু A to Z ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী আপনি যদি একজন হয়ে থাকেন বা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেলেই অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। নবান্নের পক্ষ থেকে যে অফিসিয়ালি নোটিশটি জারি করা হয়েছে, সেই নোটিশে কী কী বলা হয়েছে সে সমস্ত কিছু আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো। তাই সবার জন্য ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। বড় সুখবর, সকল মহিলার মুখেই হাসি ফুটবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। A to Z details আপনাকে জানিয়ে দিই, তাই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করুন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা নিশ্চয়ই জানেন, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল, তখন থেকে রাজ্যের প্রতিটি মহিলারাই, যারা আগে কিন্তু দেওয়া হতো আপনাদের জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে 500 আর এসসি কাস্টের মধ্যে হলে 1000 টাকা করে কিন্তু আপনাদের দেওয়া হতো। কিন্তু রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী গত এপ্রিল মাস থেকে আপনারা জেনারেল ওবিসিরা 1000 আর এসসি এসটিরা 1200 টাকা করে কিন্তু পেয়েছেন। তবে আবারও নতুন ঘোষণা জারি করা হলো আজকেই, বহু সংখ্যক মহিলাদের পেমেন্ট বেড়ে যাচ্ছে। তো কাদের কাদের পেমেন্ট বাড়ানো হয়েছে, জুন মাস থেকে কোন কোন মহিলাদের পেমেন্ট বাড়বে, চলুন সে আপডেটটি এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা, আপনারা জানেন এপ্রিল মাস থেকে অতিরিক্ত পেমেন্ট দেওয়া শুরু হলেও এমন বহু মহিলারা রয়েছেন যাদের এপ্রিল মাস থেকে যেহেতু নতুন সিস্টেম অনুযায়ী অতিরিক্ত পেমেন্ট দেওয়ার নিয়মটা চালু হয়েছিল, সেই এপ্রিল মাস থেকেই যারা অতিরিক্ত পেমেন্ট পেয়েছেন ভালো কথা, কিন্তু এপ্রিল মাস থেকে নতুন নিয়ম পরিবর্তন করার ফলে বা অতিরিক্ত পেমেন্ট দেওয়ার ফলে সিস্টেমে কিছু সমস্যার কারণে কিছু কিছু মহিলার কিন্তু এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢোকেনি। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, কিছু কিছু মহিলারা এপ্রিল মাস থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। আপনিও যদি না পেয়ে থাকেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনি পেয়েছেন কি পাননি। এপ্রিল মাস বা এই চলতি মে মাস এভাবে কিন্তু অনেক মহিলারা রয়েছেন যারা পেমেন্ট পায়নি। নতুন সিস্টেম জারি হওয়ার ফলে কোনো সমস্যা বা টেকনিক্যাল ইস্যুসের কারণে কিন্তু অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট ঢোকেনি। এক্ষেত্রে আপনাদেরও যদি পেমেন্টে না ঢুকে থাকে, আপনি যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্ট আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। ফলে যত মাসের পেমেন্ট আপনার বাকি বা বকেয়া হয়ে রয়েছে সেই সমস্ত মাসের বাকি বা বকেয়া পেমেন্টগুলি কিন্তু আপনাদের রাজ্য সরকার মিটিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা, আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন করে আপনি হয়ে থাকেন কিন্তু আপনার বিগত বেশ 1 মাস বা 2 মাস ধরে আপনার পেমেন্ট ঢোকেনি, এরকম যদি হয়ে থাকে আপনি যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে। তার ফলে কেউ যদি ধরুন 2 মাস পায়নি তাহলে 2 মাসের ডবল পেমেন্ট, কেউ ধরুন 3 মাস পায়নি তাহলে 3 মাসের 3 গুণ পেমেন্ট পেয়ে যাবে। অর্থাৎ এখন যেহেতু নতুন সিস্টেম অনুযায়ী 1000 করে জেনারেল ওবিসিতে দেওয়া হয় আর এসসি এসটিতে 1200 করে দেওয়া হয়, তাই সেই অনুযায়ী 3 দিয়ে মাল্টিপ্লাই বা গুণ করে দিলে কিন্তু আপনাদের এতে হয়ে যাচ্ছে, তো সে তত পেমেন্ট পাবে। তো আপনাদের কত মাসে পেমেন্ট বাকি হয়ে রয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়া লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক বড় বড় ঘোষণা রয়েছে, যেমনটা আমি আপনাদেরকে বলতে থাকি, আপনারা শুনতে থাকুন। প্রথমে বলা হয়েছে এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম সারা বছরই জমা নেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্প বলে নয়, সারা বছরই লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা নেওয়া হবে যে যখন আবেদনের জন্য যোগ্য হবেন। অর্থাৎ যে সকল মহিলাদের যখনই 25 বছর বয়স হয়ে যাবে তারা আবেদন করে দিতে পারবেন। অবশ্যই আপনারা অফিসে গিয়েও আবেদন করতে পারবেন এবং দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও আবেদন করতে পারবেন। এক কথায় সারা বছরই ফর্ম জমা নেওয়া হবে, যে যখন আবেদনের জন্য যোগ্য সে তখন আবেদন করে দেবেন, কোনো সমস্যা হবে না। আর একটি কথা, যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই যার কারণে আবেদন করছেন না, স্বাস্থ্যসাথী কার্ড হবে তবে আবেদন করবে এরকম ভাবছেন, অবশ্যই আপনারা এরকমটা না করে অবশ্যই আবেদন করে দেবেন। কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পে স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও আবেদন করতে পারবেন এবং আপনার আবেদন অ্যাপ্রুভও করা হবে। আগে নিয়ম ছিল স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া অ্যাপ্লাই করা যেত না, কিন্তু এখন সেই নিয়মটি পরিবর্তন করা হয়েছে। এবং বলা হয়েছে একটি পরিবারে একাধিক মহিলারাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। তার সঙ্গে সঙ্গে অবশ্যই নিজেদের নিজেদের অ্যাকাউন্ট দেবেন, জয়েন্ট অ্যাকাউন্ট দেবেন না, তাহলে কিন্তু পেমেন্ট ঢুকতে সমস্যা হতে পারে। আশা করি সমস্ত ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার রিলেটেড কিছু লেটেস্ট আপডেট। এই রিলেটেড কিছু প্রশ্ন ছিল কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে অবশ্যই দেখাবেন নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।